আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নিত্য নতুন আপডেট কিছু কালেকশন। সো আমাদের সাথেই থাকবেন, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে দেখুন ভিউয়ার্স, নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে কিন্তু আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন কতটা সৌন্দর্য মণ্ডিত এবং চমৎকার এই ড্রেসগুলি। প্রতিটা ড্রেস কিন্তু থাকছে সম্পূর্ণ ফ্রি সাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি সহকারে। আমি যদি ড্রেসটি একটু কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে দেখাই ড্রেসটিকে, দেখুন কতটা সুন্দরভাবে ড্রেসটিকে তৈরি করা হয়েছে। একদম মোলায়েম কাপড়ের ভিতরে সম্পূর্ণ ভয়েল কাপড় থাকছে কিন্তু প্রতিটা ড্রেসে। ড্রেসটি কিন্তু থাকছে সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা হচ্ছে ড্রেসটির ফ্রন্ট সাইড, ফ্রন্ট সম্পূর্ণ থাকছে বি কলার মধ্যে। ব্যাক সাইডটি আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডটিও কিন্তু ফ্রন্ট সাইডের মতো সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
হুম।
প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আলাদাভাবে এরকম পাঁচ হাত বিশাল সাইজের নামাজি ওনা পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা সৌন্দর্য মণ্ডিত ওনাটি। প্রতিটা ড্রেসের আদলে কিন্তু ওনাগুলো তৈরি করা হয়ে থাকে। এই যে দেখুন কতটা বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওনা থাকছে প্রতিটা ড্রেসের সাথে, এবং আলাদাভাবে কিন্তু সেলোয়ারের কাপড় থাকছে আড়াই গজ সমপরিমাণের সম্পূর্ণ বয়েল, এবং সেলোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে আরেকটি কালার, মাস্টার কালার, একদম স্ট্যান্ডার্ড একটি কালার। যে কারোরই পছন্দনীয় ড্রেসগুলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাইকারিতে মাত্র পাঁচশত টাকার কমে। প্রাইসটা জানতে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন কতটা সৌন্দর্য মণ্ডিত এই ড্রেসগুলি, আপনারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলি নিয়ে বিজনেস করতে পারেন। ড্রেসটির ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সৌন্দর্য মণ্ডিতভাবে ড্রেসটিকে তৈরি করা হয়েছে। যে কারোরই পছন্দনীয় ড্রেসগুলি। ড্রেসের সাথে কিন্তু বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন ড্রেসের আদলে কিন্তু প্রতিটা ওড়না তৈরি করা হয়ে থাকে, বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। আমি আরেকটি ড্রেস খুলে দেখাচ্ছি, একদম ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর কম্বিনেশনে ড্রেসটিকে তৈরি করা হয়েছে। একদম সৌন্দর্য মণ্ডিত ড্রেসগুলি নিতে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। ড্রেসটি কিন্তু চারটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটি হচ্ছে একটি কালার, যে ড্রেসটির সাথে কিন্তু পাঁচটি কালার, চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং ড্রেসটির সাথে বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।